Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে, রুই মাছ দিয়ে পটল আলুর কারি। তো চলুন তাহলে রুই মাছ দিয়ে পটল আলুর কারি কীভাবে আমি বানাচ্ছি দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে। আর দেখুন এখানে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। চলুন তাহলে আমি এটা ভেজে নেব। দেখুন এখানে কড়াই তেল গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবারে। আর এবারে আমি এইভাবে সব মাছগুলো ভেজে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন। এই তেলে আলু ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে এতে এই তেলে এবারে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। রান্নাটা তাহলে এবারে শুরু করি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। লবণ দেবো স্বাদ মতো, আর চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট। ভালো করে এবার এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েছে। এবারে আমি সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে কষে নেব। ভালো করে এবারে সবজিগুলোকে কষিয়ে নেব। তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন ভিডিও। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি এতে জল দিয়ে দেবো।
ঢেকে দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। চলুন মাছগুলো এবারে একটু দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই পটল আলু আর এই রুই মাছের কারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আমি আজ রেসিপিটা যেখানেই শেষ করবো, আবার আসবো Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।